টি টোয়েন্টি বিশ্বকাপে সূর্যকুমার যাদবের ক্যাচ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। ডেভিড মিলারের হাঁকানো বলটি বাউন্ডারি থেকে ক্যাচ ধরেছিলেন ভারতীয় ফিল্ডার সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব নাকি যখন ক্যাচ তালুবন্দি করেছেন তখন তার পা স্পর্শ করেছে বাউন্ডারি, এমন অভিযোগ তুলেছে নেট দুনিয়ার অনেকেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন সূর্যকুমার যাদবের এই ক্যাচ নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, তখন আইসিসির আম্পায়ারিং বিতর্ক নিয়ে আলোচনা তো হবেই। বিশ্বকাপের ফাইনালে সূর্যকুমার যাদবের এক ক্যাচ এখন talk of the town. Bharat south আফ্রিকার মধ্যকার ফাইনালে অনফিল্ড আম্পায়ার সূর্যকুমার যাদবের এই ক্যাচটি সিদ্ধান্ত পাঠিয়ে দেন তৃতীয় আম্পায়ারের কাছে। তৃতীয় আম্পায়ার ছিলেন এর আগে বিরাট কোহলিকে সেঞ্চুরি করানোর জন্য পরিষ্কার হোয়াইট বল দিতে অস্বীকৃতি জানানো রিচার্ড ক্যাটেলব্রো। তিনি মূলত সূর্যকুমার যাদবের এই ক্যাচটিকে বৈধ ক্যাচ বলে ডেভিড মিলারকে আউট দিয়েছেন। এদিকে টি টোয়েন্টি বিশ্বকাপ জুড়ে নিখুঁত আম্পায়ারিং করা বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত ফাইনাল ম্যাচে ছিলেন না, তাকে ফাইনাল ম্যাচের দায়িত্ব দেয়নি আইসিসি। সূর্যকুমার যাদবের ক্যাচটি চেক করার ক্ষেত্রে খুব দ্রুত সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ করেছে তৃতীয় আম্পায়ার রিচার্ড ক্যাটেলব্রো, সেটা নিয়ে সমালোচনা হয়েছে। অথচ পুরো বিশ্বকাপ জুড়ে সব নিখুঁত সিদ্ধান্ত দিয়েছেন বাংলাদেশের আম্পায়ার, যেখানে তিনি বুঝে শুনে প্রত্যেকটি সিদ্ধান্ত সঠিকভাবে দিয়েছেন তৃতীয় আম্পায়ার হিসেবে, অনফিল্ড আম্পায়ার হিসেবেও ছিলেন নিখুঁত।